প্রিয় ভাইরা এজন্য মুসলমানদের মধ্যে সুইসাইডাল অ্যাপ্রোচ কম আলহামদুলিল্লাহ কারণ আমরা হতাশ না আমরা ভরসা রাখি আশা রাখি এক মহান সত্তার উপর তিনি কে আমরা মন খুলে তার কাছে সব বলি হ্যাঁ তার কাছে সব বলি এই পৃথিবীতে নাস্তিকদের চেয়ে কপাল পড়ার দ্বিতীয় কেউ নাই ওরা কাউরে ডাকতে পারে না হিন্দু যে হিন্দু মন্দিরে যায় সে ওই হিন্দুর চেয়ে ভালো যে মন্দিরে যায় না কারণ সে মন্দিরে যে কারো না কারো কাছে কিছু চায় কিছু বলে ঠিক কিনা যেই খ্রিস্টান চার্চে যায় সে ওই খ্রিস্টানের চেয়ে ভালো যে চার্চে যায় না যেই হুদি সেনাগে যায় সে ওই ইহুদির চেয়ে ভালো যে সেনাগে যায় না কারণ সে যা কিছু হোক না কেন যে সুখ দুঃখ প্রকাশ করার একটা জায়গা আছে কিন্তু নাস্তিক বলে কেউই নাই তো কেন ঠিক কিনা বলেন হ্যাঁ একা একা নাস্তিকরা একা একা যখন থাকে জীবন মরণ নিয়ে যখন তারা চিন্তা করে ওদের দম বন্ধ হয়ে আসে আপনি জানেন ওদের দম বন্ধ হয়ে আসে আর তার বিপরীতে আমরা কখনো হতাশ হই না নিরাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে কুরআন প্রতিটা বাণী আমাদের জন্য মোটিভেশন ইনস্পিরেশন সুবহানাল্লাহ পড়া কুরআন আপনাকে বলে লা তাহজান ভয় পেও না আল্লাহর সাথে আছে বিপদে পড়লেই আপনি বলবেন যে আল্লাহ আমার সাথে আছে আমি একটা স্ট্যাটাস শেয়ার করেছি ফেসবুকে যে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে কেউ নাই তার আছে কে আল্লাহ গারে সাউরে বিংশন সাইয়েদ ইসলাম প্রাণ বাঁচানোর জন্য অবকরের দিল তারা কি নি আশ্রয় নিলেন গুহাতে লুকালেন কুরাইশরা মারার জন্য উদ্গ্রীব দৌড়াচ্ছে এই তো পা দেখা যায় জামা দেখা যায় তলোয়ার দেখা যায় একটু মাথাটা ভয় পেও না আমরা এখানে দুইজন নই আমাদের সাথে আরো একজন আছে আওয়াজ করে বলুন তো তিনি সবসময় মনকে বলবেন আল্লাহ সাথে আছেন আল্লাহর নাম নিবেন তাকবির করবেন আল্লাহ আকবর আপনার হৃদয়ে শক্তির সঞ্চার করবে কে ভারতের আমাদের এক বোন মুসকান দেখেছেন না হ্যাঁ শত শত সন্ত্রাসের সামনে আওয়াজ করে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর সে যখন বলেছে তার হৃদয়ে শক্তির সঞ্চার করে দিয়েছে কে এক তাক বেড়ে কেঁপে উঠছে গোটা বিশ্ব তার এক তাক বেড়ে ফ্রম নর্থ টু সাউথ ফ্রম ইস্ট টু ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব আল্লাহ ধ্বনিতে মুখরিত হয়েছে

চিন্তা নাই ভয় নাই টেনশন নাই বিজয় তোমাদেরই হবে যদি ইমানদার এ মোটিভেশন ওয়াট এন ইন্সপিরেশন প্রতিটা আয়াতে প্রতিটা পৃষ্ঠায় কোরআনের পরতে পরতে মোটিভেশন হতাশা বলতে কোনো শব্দই তো আমাদের ডিকশনারিতে নাই কিসের আত্মহত্যা আত্মহত্যা দূর কি বা হতাশাই তো নাই আমাদের জীবন আছে বলেন কারণ আমরা সুখের দুঃখের সময় সবর করি সুখের সময় শকর করি সবটাতেই লাভ দুঃখের সময় কী করি সবর সবর করলে স্বভাব আছে না লাভ সুখের সময় করি শুক্রিয়া করলে না লাভ আপনার জীবনে কোনো লস আছে তা কথা হওয়ার শুরু উইন উইন সিচুয়েশন আমাদের আপনার জীবনে যত কষ্ট সবগুলোর জন্য ইউল বি রিওয়ার্ড এট এন্ড প্রতিদান আপনি পাবেন ইউর ইন ভেইন ইউর ইন ভেইন এন্ড ইউর ইজ বিং আপনার কষ্ট দুঃখ জ্বালার জন্য আপনি রিওয়ার্ড পাবেন মাই সুইবুল মুসলিম আমিন নাসব ওয়ালা হামিন ওয়ালা আদান ওয়ালা হাততা শাউখাতি উষা গুহা ইল্লাকা ফর ওহ হতায়া আপনার দুঃখ ব্যথা জ্বালা ইঞ্জুরি, অ্যাক্সিডেন্ট কষ্ট এমনকি বরুই পারতে যে হাতে অনেক সময় কাঁটা বিধে নেই গোলাপের একটা গোলাপ পিক করতে যাবেন হঠাৎ কাটা বিধে না বিশ্ব নিয়ে বললেন ওই কাঁটা বিধার কারণেও আলাদা আলাদা তোম গুনা মাফ করতে হবে এখন আপনি হতাশাটা পান কোথায় আমরা বুঝান আমাদের ডিকশনারিতে হতাশা আছে আছে নিরাশা হতাশা এগুলোকে আমরা না বলে দিব এই কনফারেন্স হল থেকে निराशा আর হতাশাকে আমরা না বলবো আওয়াজ করে সবাই বলুন নো নো ডিপ্রেশন ইন আওয়ার লাইফ নো হতাশা ইন আওয়ার লাইফ আমাদের জীবনে কোনো হতাশা নাই কোনো হতাশা নাই প্রিয় ভাইরা মুমিনের জীবনে হারাবারও কিছু নাই ওদের সব লাভ আমরা যদি কাউকে হারে এটা কোনস্থায়ী বাবা মারা গেছে কোনস্থায়ী আবার তো দেখবেন ওনার রূহ চলে গেছে ইল্লিনে আপনিও যাবেন ইল্লিনে জান্নাতে আল্লাহর আরশের নিচে স্পেশাল প্রটোকলে থাকবেন তো আপনার কষ্ট কিসের দাদা মারা গেছে ওনার তো পাবেন আপনি আচ্ছা বলে নাস্তিকদের এরকম होप আছে ও তো বলে চোখটা বুঝলে আর কিছু নাই ওর দাদা গেল কই ওর দাদি গেল কই ও গেল কই চোদ্দ পুরুষ কিছু আছে আমাদের কি এরকম আমার দাদা আছে না দাদি আছে না তাদেরকে পাবো না আমি হ্যাঁ এই তো বোক বেঁধে রাখি আমরা আশা বেঁধে রাখি তার চেয়েও বড় মজার ব্যাপার হচ্ছে মুমিনরা মৃত্যুকে ভয় পায় না কারণ মৃত্যুকে সে একটা গেট ওয়ে ভাবে টু মিট উইথ হিজ লর্ড তার সবচেয়ে বড় অভিভাবকের সাথে তার সাক্ষাৎ বলেন তো আপনার সবচেয়ে বড় অভিভাবক কে বুঝে বলছেন আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান কে সত্যি এটা ফিল হয় ইউ হ্যাভ টু ফিল ইট বলেন তো আপনি আপনাকে যত ভালোবাসেন তার চেয়েও আপনাকে বেশি ভালোবাসে কে আপনি আপনার যত কল্যাণ চান তার চেয়েও আপনার বেশি কল্যাণ চায় কে তাহলে আমার সবচেয়ে বড় গার্ডিয়ান কে ধরেন যে দুনিয়াতে আমার সবচেয়ে বড় গার্ডিয়ান আমার বাবা কোনোদিন তার সাথে আমার দেখা হয়নি আমার বাবার সাথে অনেক বছর পরে শুনলাম আমার বাবা আমেরিকাতে থাকে তো আমি আমেরিকাতে যাব বাবার সাথে সাক্ষাৎ ভালো লাগবে না আপনার

আশাবাদী এবং বলেছেন আল্লাহর ব্যাপারে বান্দা যেরকম আশা করে আল্লাহ তাল্লাহ তার সাথে ঠিক তেমন আচরণ করে আপনি তার ক্ষমাশীল আশা করবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন হতাশ হবেন কারা কারে হাত তোলেন কেউ হতাশ হবেন না আলহামদুলিল্লাহ সবাই